ভাই, আমার সমস্যা হচ্ছে আমার গাড়িটার মাইলেজ আমি কম পাই।
মাইলেজ কম পান।
হ্যাঁ, মাইলেজ কম পাই, ধরেন চল্লিশ, মাঝে মধ্যে তিরিশ হয়ে যায় আর কি। না, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেটার। তো বাষট্টি কিলোমিটার পাইছি আমি।
আসসালামু আলাইকুম viewers, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল থেকে বুঝতে পারছেন আজ আমরা মাইলেজ সংক্রান্ত সমস্যার সমাধানের আরও একটি চমৎকার ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি হচ্ছে স্ক্রিনে দেখানো ভিডিওটির দ্বিতীয় পার্ট। আজকের এই ভিডিওটিতে আমরা মাইলেজ বৃদ্ধির ছয়টি কাজের বিস্তারিত আলোচনা করব। সাথে থাকছে গত ভিডিওতে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অন্যথায় মিস করে যাবেন গুরুত্বপূর্ণ কিছু তথ্য। যারা আমাদের সার্ভিসিং সেন্টারে কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। এক, টেফিট অ্যাডজাস্টমেন্ট। টেফিট অ্যাডজাস্টমেন্ট মোটরসাইকেলের খুব গুরুত্বপূর্ণ একটি কাজ। একটি টেফিটের তুলনায় অন্য একটি কম বা বেশি টাইট বা লুজ হলে রেস হাফ ডাউন করতে পারে, তাই অবশ্যই টেফিট অ্যাডজাস্ট করার জন্য গ্যাস ব্যবহার করতে হবে। টেফিট কিছুটা টাইটের চেয়ে লুজ থাকা ভালো, তবে অতিরিক্ত লুজ থাকলে ভাল্ব টাল হয়ে যেতে পারে, তাই সঠিক মাপে টেফিট অ্যাডজাস্ট করা খুব গুরুত্বপূর্ণ একটি কাজ। দুই, কার্বোরেটর ক্লিনিং। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কার্বোরেটর, যেটি সম্পূর্ণভাবে ওয়াশ করে নতুনভাবে সেট আপ করা হচ্ছে। কার্বোরেটর হলো ইঞ্জিনের সঠিক অনুপাতে তেল ও বাতাস মিশিয়ে কম্বাসন চেম্বারে পাঠানোর একটি সূক্ষ্ম যন্ত্র। কার্বোরেটরের ভিতরে রয়েছে অসংখ্য সূক্ষ্ম চ্যানেল ও জেট, যার মধ্য দিয়ে ফুয়েল ও এয়ার চলাচল করে। এই লাইনগুলো পরিষ্কার না থাকলে, মানে যদি কোথাও ময়লা বা জ্যাম থাকে, তাহলে ফুয়েল এয়ার রেশিওতে ব্যাঘাত ঘটে, ফলাফল ইঞ্জিন ঠিকমতো পারফর্ম করতে পারে না, পাওয়ার কমে যায় এবং মাইলেজও উল্লেখযোগ্যভাবে ড্রপ করতে পারে। তাই নিয়মিত কার্বোরেটর ক্লিনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে জেট, ফ্লোর চেম্বার ও পাইলট স্ক্রুর মতো অংশগুলোর যত্ন নিতে হয়। শুধু পরিষ্কার করলেই হবে না, বরং সঠিক টিউনিং ও অ্যাডজাস্টমেন্ট নিশ্চিত করতে হবে, যেন ইঞ্জিন সব আরপিএম রেঞ্জে স্থিতিশীলভাবে চলতে পারে। এক কথায়, কার্বোরেটর যত পরিষ্কার ও সঠিকভাবে টিউন করা থাকবে, ততই আপনার বাইক দিবে স্মুথ পারফরম্যান্স এবং ভালো মাইলেজ। তিন, এসি পাম্প ক্লিনিং।
ভিউয়ার্স দেখেন, এই হলো ফিল্টারের অবস্থা।
ভাই, এটা সাত বছরের মধ্যে এটা কিন্তু লেখা আসতেছে। অত্র ভিউয়ার্স, এই যে আমাদের টেকনিশিয়ান ভাইদের ভিতরে আমার ভিতরে তফাৎ একটাই, উনি এটা কত বছরে খুলেন নি আপনি?
সাত বছরের মধ্যে ফিলে নিয়ে।
সাত বছরে এই ফিল্টারটা সে খোলার প্রয়োজন ফিল করে নাই। আমাদের যে ভাই ব্রাদার আছেন তারাও এটা খুলেন নাই। আমি কিন্তু জাস্ট এই টুকিটাকি জিনিস গুতাগুতি করি, এছাড়া কিছু করি না ভাই। আপনারা যা করেন আমি তাই করি, আমি একটু সময় বেশি নিই, এইটুকু এইটুকুই সমস্যা। আপনারা তাড়াহুড়া করেন, আমার আমি একটা কোটি টাকা নেই, আপনারা দশটা করে একটা ডবল টাকা ইনকাম করেন, এইখানেই তফাৎ। আমি একটাতে কামাই করি, এইটুকু। ভাই, কি কথা বুঝছেন?
চার, air filter cleaning. Air filter মোটরসাইকেলের জন্য ঠিক যেন তার শ্বাসনালীর মতো। ইঞ্জিন যখন স্পার্কের মাধ্যমে ছোট ছোট বিস্ফোরণ ঘটিয়ে শক্তি তৈরি করে, তখন সেই প্রক্রিয়ার জন্য প্রয়োজন হয় প্রচুর অক্সিজেন। এই অক্সিজেন বা বাতাস সরবরাহ করে এয়ার ফিল্টার। কিন্তু যদি এয়ার ফিল্টার ময়লা, জমাট, ধুলাবালি বা তেলের কণায় আটকে যায়, তাহলে পর্যাপ্ত বাতাস ইঞ্জিনে ঢুকতে পারে না। এতে করে ফুয়েল এয়ার মিশ্রণের অনুপাত বিঘ্নিত হয়। সাধারণত ইঞ্জিনে দুই এক অনুপাতে দুই ভাগ বাতাস এবং এক ভাগ তেল প্রবেশ করে সঠিক জ্বালানি দহন নিশ্চিত করে। কিন্তু বাতাসের ঘাটতিতে তেলের পরিমাণ তুলনামূলকভাবে বেশি হয়ে যায়, ফলে ফুয়েল পরে ঠিকভাবে শক্তিতে রূপান্তরিত হতে পারে না। এর প্রভাব পড়ে ইঞ্জিনের কর্মদক্ষতা ও মাইলেজে। মাইলেজ কমে যায় এবং ইঞ্জিনেও বাড়তি চাপ পড়ে। ঘন ঘন এয়ার ফিল্টার পরিবর্তন না করে মাঝে মাঝে হাওয়ার প্রেশার দিয়ে পরিষ্কার করে ছয় হাজার কিলো পর পর একটি করে এয়ার ফিল্টার পরিবর্তন করা উত্তম। এতে আপনার মাইলেজ উন্নত করতে ও ইঞ্জিনকে দীর্ঘস্থায়ী রাখতে সাহায্য করবে। পাঁচ, স্পার্ক প্লাগের গ্যাপ সেটিং। স্পার্ক প্লাগ যা ইঞ্জিনের হেড সিলিন্ডারের মাঝে অর্থাৎ বার্নে স্পার্ক করে ছোটোখাটো বিস্ফোরণ ঘটিয়ে শক্তি উৎপন্ন করে থাকে। স্পার্ক সঠিকভাবে না করতে পারলে তেল অনিয়মিতভাবে ইঞ্জিনে প্রবেশ করে, ফলে মাইলেজ ড্রপ করার পাশাপাশি রেস হাফ ডাউন করতে পারে। তাই অবশ্যই সঠিক নিয়মে স্পার্ক করানোর জন্য স্পার্ক প্লাগের গ্যাপ অর্থাৎ ইলেকট্রোডের মধ্যকার দূরত্ব জিরো পয়েন্ট সিক্স এমএম থেকে জিরো পয়েন্ট এইট এমএম হওয়া জরুরি। সঠিক গ্যাপ জানার জন্য গাড়ির ম্যানুয়াল বা স্পার্ক প্লাগ প্রস্তুতকারকদের নির্দেশিকা দেখা সবচেয়ে ভালো। ছয়, মিটার ধারা টিউনিং। সবশেষ ধাপটি হচ্ছে জাপানি ডিজিটাল ফুয়েল টিউনিং মিটার দ্বারা টিউনিং। এই মিটারটির মূল কাজই হচ্ছে কার্বোরেটরের দুই ভাগ বাতাস ও এক ভাগ তেলের কম্বিনেশন সেট করে দেওয়া। তবে এর আগে অবশ্যই মাইলেজের প্রত্যেকটি ধাপের কাজ সম্পূর্ণ করে নিতে হবে, অন্যথায় টিউনিং মিলবে না।
রাইড শেয়ার কিংবা ভ্রমণ, সব পরিস্থিতিতে আপনার প্রয়োজন হতে পারে মোবাইল হোল্ডার। আমাদের কাছে পেয়ে যাবেন মোটরসাইকেলে ফোন ক্যারি করার জন্য সব ধরনের মোবাইল হোল্ডার। বাইক চালাতে চালাতে আচমকা বৃষ্টি কিংবা ফোনের চার্জ শেষ হয়ে যাওয়া ব্যাঘাত ঘটাতে পারে আপনার রাইডে। সব সমস্যার সমাধান রয়েছে আমাদের কাছে। যে কোনো প্রয়োজনে প্রয়োজনীয় অরিজিনাল মোবাইল অ্যাক্সেসরিজ বাংলাদেশের সবচেয়ে কম দামে নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রথম অর্ডারে সকল প্রোডাক্টে পেয়ে যাবেন এক্সট্রা পঞ্চাশ টাকা ছাড়। তাই দেরি না করে আপনার প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে এখনই ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজের লিঙ্কের সাহায্যে ইনবক্সে এখনই অর্ডার করুন। সবার জন্য রয়েছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট নেওয়ার বিশেষ সুবিধা। ভিউয়ার্স, এখন আমি আপনাদের কিছু কমেন্ট নিয়ে আলোচনা করব। এরপরও যদি আপনাদের কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আলামিন আলম নামে একজন ভাই আমাদেরকে একটি মেসেজ, একটি কমেন্ট করেছেন, দাদা আপনি তো ভালো টেকনিশিয়ান দেখতেছি, বুঝতেও পারছি আমরা আপনি খুব অভিজ্ঞ, কিন্তু আপনার মামা যে গাড়িতে একাত্তর মাইলেজ পাইছে সেই গাড়ি যদি আমি চালাই ভাইয়া তাহলে ওই গাড়ির মাইলেজ বত্রিশ পাওয়া যাবে। বিষয়টা বুঝলেন? আপনার মামা চালালে একাত্তর, একষট্টি, একাশি পার লিটারে এরকম মাইলেজ পাবে আপনার মামা, কিন্তু আমি চালাইলে সর্বোচ্চ পঁয়ত্রিশ মাইলেজ পাবো। কারণ কি জানেন? কারণ চালানোর ধরনের উপরেও নির্ভর করে মাইলেজটা। এখন যাই হোক, আপনার গ্যারেজ গ্যারেজে যাব ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি দেখব পৃথিবীর কোন গাড়ির পার লিটারে একাত্তর কিলোমিটার পাওয়া যায়। কমেন্টটা করেছেন খুব ভালোভাবে, তবে আপনি শেষের লাইন যেটা বলছেন লাইনটার সাথে আমি কোনোভাবে মতামত দিতে পারছি না, কারণ একাত্তর কিলোমিটার যায় কোন পৃথিবীর কোন গাড়িতে? দেখেন, আমি আমাদের ভিডিওতে কোথাও বলিনি যে এই মোটরসাইকেল একাত্তর কিলোমিটার যাবেই যাবে। আমরা সাধারণত পালসার, অ্যাপাচি, অন্যান্য যে মোটরসাইকেলগুলো আছে বেশিরভাগ ক্ষেত্রে, তো এই সমস্ত মোটরসাইকেলের ক্ষেত্রে আমরা সাধারণত বলে থাকি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ প্লাস, সেটা পঞ্চান্ন হইতে পারে, এরকম মাইলেজ দিব। কিন্তু যদি আমাদের কাজ করার পর গাড়ির কন্ডিশন অনুযায়ী মাইলেজ এর চাইতেও বেড়ে যায়, সেটা তাহলে তার লাক। তো এই ক্ষেত্রে আপনি আবার বলতেছেন বত্রিশ কিলোমিটার আপনি আপনি চালাইলে বত্রিশ কিলোমিটার পাবেন মাইলেজ, কোনো সমস্যা নাই ভাই, সেই একই গাড়ি চালানোর কোনো প্রয়োজন নাই। আপনি একটা কাজ করবেন, সেটা কি, আপনার যে নিজের বাইকটা আছে সেই বাইকটাতে আপনি আমাদের এখানে একইভাবে চালিয়ে মাইলেজ কত পাচ্ছেন সেটা একটা নোট করবেন, এবং পরবর্তীতে আমরা কাজ করে দেওয়ার পর আপনি কত মাইলেজ পাচ্ছেন সেটাও নোট করবেন। যদি পার্থক্য পান তাহলে অবশ্যই তাদেরকে আপনার এই ভিডিওটি মানে আপনি মন্তব্য করে সেটা শেয়ার করবেন। আশা করি আমার এইটুকু মন্তব্যের মাধ্যমে আপনার কমেন্টের উত্তরটা দিতে পারলাম।
আরও একজন ভাই ইউনুস মিয়া আমাদেরকে কমেন্ট করেছেন, এই আরটিআর গাড়িগুলো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ এরকম বায়োলজি পাওয়া যায়, তাহলে ইঞ্জিন কন্ডিশন ভালো থাকে। মাইলেজ একাত্তর করেছেন, গাড়ির ইঞ্জিনের কন্ডিশন তিয়াত্তর হয়ে গেছে দেখেন। ভাইয়া আমি আপনাকে শুরুতে বলতে চাচ্ছি যে মাইলেজ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বা চল্লিশ এই সমস্ত গাড়ির এটা কিন্তু মাইলেজটা কম। যদি তেল বেশি খায় তাহলে ইঞ্জিনের কন্ডিশন ভালো থাকে, আপনি এটা বোঝাতে চেয়েছেন। তো আমাদের যারা ভিউয়ার্স রয়েছেন আপনাদের মধ্যে যাদের মাইলেজ আপনারা কম পান তাদের ইঞ্জিনের কন্ডিশন কেমন এবং চালিয়ে আপনারা কেমন ফিল করতেছেন আমাদেরকে অবশ্যই জানাবেন যে ভালো ফিল করতেছেন কিনা বা ইঞ্জিনের কন্ডিশন ভালো কিনা। দেখেন আপনার মোটরসাইকেলে যখন ইঞ্জিনের সমস্যা দেখা দেয় তখন অনেক সময় দেখা যায় যে আপনার মাইলেজ কিন্তু কমে যায়। যদি ব্যাপারটা এমন হতো যে ইঞ্জিনের কন্ডিশন খারাপ দেখাচ্ছে বা ইঞ্জিনের সমস্যা দেখা দিয়েছে এখন মাইলেজ বেড়ে গিয়েছে, তা তো না ব্যাপারটা, তাই না? তাই এটা খুবই হাস্যকর আপনার মতামতটি। তারপর আপনি আরেকটা কথা বলতে চেয়েছেন যে গাড়ির মাইলেজ একাত্তর করেছেন, গাড়ির কন্ডিশন তিয়াত্তর হয়ে গেছে। আমি আপনার খুবই রেসপেক্টফুলি কথাটা বলতে চাচ্ছি যে আমাদের অ্যাকচুয়ালি যে তেলটা, তেলটা কিসের জন্য লাগে? তেলটা লাগে হচ্ছে বার্নের জন্য, যেখানে স্পার্কের মাধ্যমে সেখানে একটা ছোটোখাটো বিস্ফোরণ ঘটানো হয়। তো সেখানে কি কি জিনিস আছে বলেন তো? সেখানে আছে রিং পিস্টন, সিলিন্ডার, ঠিক আছে, তারপর উপরে কি আছে হেড, ভালভ। এই তো এই ছোট্ট একটা জায়গা, ছোট্ট একটা জায়গার মধ্যে এখানে বিস্ফোরণটা ঘটে। তো এই বিস্ফোরণ ঘটার মাধ্যমে কি হয়, শক্তির মাধ্যমে পিস্টনটাকে নিচের দিকে ঠেলে দেয়, তাই না? যখনই আপনার এই পিস্টনটাকে নিচের দিকে ঠেলে দিচ্ছে তাহলে এখানে তো এইটুকু একটা ছোট একটা ব্যাপার ঘটতেছে। এইটুকু কর্মকাণ্ডের মধ্যে কিভাবে মাইলেজ যদি কমানো হয়, একাত্তর করে দেওয়া হয়, তাহলে ইঞ্জিনের কন্ডিশন কিভাবে তিয়াত্তর হয়, সেই জ্ঞানটুকু খুব সম্ভবত আপনার নাই। তো আমি খুবই দুঃখিত এভাবে বলার জন্য, বাট তারপর বলতে হচ্ছে যে আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের এই সমস্ত দিক দিয়ে একটু জানা একটু দরকার। তো তাদের জন্য, তাদের উদ্দেশ্য করে আমি সামনে খুব শীঘ্রই একটি ভিডিও নিয়ে আসব, যেখানে আমি থ্রি ডি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিষয়টা ইঞ্জিনের ভিতর ভিতরে যে কি যে কন্ডিশন, কীভাবে মেকানিক্যাল কাজগুলো হয়, ভিতরে বায়োলজি যে কাজগুলো হয় সে কাজগুলো আমি বিস্তারিত আলোচনা করব। তখন আশা করি বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আরও দুজন কমেন্ট করেছেন, ফয়সাল ভাই গাঁজাখুরি মাইলেজ, এবং আরও একজন কমেন্ট করেছেন আহসান মিরন কাস্টমার বিপদে ফেলার ধান্দা। আচ্ছা, আমি প্রথম জনের কমেন্টে রিপ্লাই করি আগে। গাঁজাখুরি মাইলেজ, হ্যাঁ আপনার কাছে এটা পার্সোনালি যদি মনে হয় গাঁজাখুরি মাইলেজ গাঁজাখুরি, তবে আমরা কখনো বলিনি যে মাইলেজ প্রত্যেকটা মোটরসাইকেলের একাত্তর কিলোমিটার করে পাবেন বা পঁচাত্তর কিলোমিটার করে পাবেন। এটা হচ্ছে অনেক সময় গাড়ির কন্ডিশন, চালকের মোটরসাইকেল চালানোর ধরন সব কিছুর উপর নির্ভর করে। তবে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি গাড়ির পূর্বে যে মাইলেজটা পাচ্ছেন এবং পরবর্তীতে যে মাইলেজটা পাচ্ছেন এবং একই চালকের মাধ্যমে, সেটা হচ্ছে পার্থক্য। আর একজন কমেন্ট করেছেন কাস্টমার বিপদে ফেলার ধান্দা। তো তার উদ্দেশ্য করে বলি, ভাইজান আমাদের এখানে একজন দুজন না, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন প্রত্যেকটা দিন কাস্টমাররা আসেন। তো যদি বিপদে ফেলতাম বা বিপদে পড়তো তারা অবশ্যই সেই বিষয়টি কম বেশি জানতে পারতেন, তাই না? তো তারপরও আমি বলে রাখি, যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন এবং আমাদের এখানে কাজ করিয়ে গিয়েছেন তারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে আসলে কি আপনারা এখানে এসে বিপদে পড়েছেন কিনা, একটু জানাবেন দয়া করে। আরও একজন কমেন্ট করেছেন, জামান ভাই গাড়িটি কাজ করার আগে মাইলেজ টেস্ট করা উচিত ছিল। হ্যাঁ, এই কথাটি খুবই যৌক্তিক একটি কথা বলেছেন বা খুব সুন্দর একটি কমেন্ট করেছেন। হ্যাঁ ভাইয়া, আমরা সাধারণত মাইলেজের কাজ করার আগে কাস্টমারদের মাধ্যমে মাইলেজটি টেস্ট করাই, তার বর্তমান মাইলেজ। অনেক ক্ষেত্রে কাস্টমারদের হাতের সময় না থাকায় তারা সরাসরি কাজে হাত দিতে বলেন এবং দেখা যায় যে ভিডিওর ক্ষেত্রে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য আমরা শুরুর দিকে যে মাইলেজটা সেটা না সরাসরি টেস্ট করাই না, তো বা সেটা দেখাই না। সেটা কাস্টমারদের মতামতের প্রেক্ষিতে আমরা জানার চেষ্টা করি যে উনি বর্তমান কেমন মাইলেজ পাচ্ছেন এবং পরবর্তীতে আমরা কাজে হাত দিই এবং কাজ শেষে আমরা মাইলেজটা টেস্ট করিয়ে ওনার আগের মাইলেজ এবং বর্তমান মাইলেজের সাথে কোনো তফাৎ রয়েছে কিনা তা তুলে ধরার চেষ্টা করি। জামান ভাইয়া আরও বলেছেন, একশো এম এল ফুয়েল দিয়ে টেস্ট করলে এই মাইলেজ পাওয়া গেল, তাহলে কি রিজার্ভ টু রিজার্ভ চালালে কি একই রকম মাইলেজ পাওয়া যাবে? ভাইয়া দেখেন যে আমরা একশো এম এল ফুয়েল দিয়ে টেস্ট করার করাই এই জন্য যে যাতে একটা ধারণা পাওয়া যায়, কিন্তু তার মানে এই না যে আপনি হান্ড্রেড পার্সেন্ট এই মাইলেজটাই পাবেন। হয়তো আপনি এই মাইলেজের আশেপাশে পাবেন, হয়তো কিছু ক্ষেত্রে বেশি পাইতে পারেন, আবার হয়তো কিছু ক্ষেত্রে কম পাইতে পারেন। তবে সেটা কত কম হইতে পারে, ধরেন আমরা আপনাকে যদি দেখিয়ে দিই যে আপনি পঞ্চান্ন মাইলেজ পেয়েছেন, সেই ক্ষেত্রে হয়তো খুব সর্বোচ্চ চার থেকে পাঁচ কিলো কমতে পারে সর্বোচ্চ, এর চেয়ে বেশি খুব কমবে না, এটা গ্যারান্টি, ঠিক আছে? আর আমরা শুধুমাত্র এই কাজটি করে থাকি যে একবার করলাম তা না, এটা সারা জীবনে গ্যারান্টি থাকে আমাদের এই কাজের, ঠিক আছে? তবে কিছু শর্ত সাপেক্ষের মাধ্যমে। আরও একজন কমেন্ট করেছেন, আমিনুর ইসলাম, আমার প্রশ্ন, কোম্পানিও তো এত মাইল এত মাইলেজ দিতে পারে না, এমন কিছু বুঝিয়েছেন উনি, আপনি কিভাবে দিলেন? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন আপনি করেছেন। তো এই টপিকটা নিয়ে আমরা আলাদা একটি ভিডিও বানাবো, তো সেই ভিডিওটির মাধ্যমে আসলে এই বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেখানে কোম্পানি এত পরিমাণ মাইলেজ দিতে পারছে না সেখানে আমরা কিভাবে দিচ্ছি। ইনশাল্লাহ এই টপিক নিয়ে আমরা একটি আলাদা ভিডিও বানাবো। তো ভিউয়ার্স, এখন আমরা সরাসরি আমাদের বর্তমান যে গাড়িটির মাইলেজের কাজ করেছি সেই মাইলেজের টেস্টিং এবং কাস্টমার রিভিউ দেখতে সরাসরি স্ক্রিনে চলে যাব। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের কাজ শেষে মাইলেজ টেস্ট করার জন্য কাস্টমার নিজেই একশো এম এম তেল নিচ্ছেন একটি কাপে। এর আগে আমি একশো গ্রাম তেলের কথা যখন বলেছিলাম তখন অনেকেই কথাটা রং ধরেছেন এবং এই কথাটা আমি নিজেও মানি যে আমাদের কথায় কথায় ভুলটা হয়ে গেছিল।
পুরোটা কিন্তু ভরতে হইব ভাই, পুরোটা ভরতে হইব,
তো এটার জন্য আমি আমি এবং আমাদের সার্ভিসিং সেন্টারের সকলেই আন্তরিকভাবে দুঃখিত।
পুরোটা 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 আর ভরে একদম।
একশো গ্রাম হবে না, কথাটা হবে একশো এম এল।
তো দেখতে পাচ্ছেন যে একশো এম এল তেল আমাদের কাস্টমার মামা নিয়ে নিয়েছেন এবং আমাদের একটি ক্যানে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একশো এম এল তেল আমরা ক্যানটিতে নিয়ে নিয়েছি এবং এই ক্যানটির সাহায্যে আমরা এখন মাইলেজটা টেস্ট করব। তো টেস্ট করার জন্য আমাদের কাস্টমার মামা নিজে যাচ্ছেন। মামা, আপনি নিজেই তো মাপটা দিচ্ছেন তাই না?
কতগুলো এটা ছবি তুলে রাখেন,
আচ্ছা, তো আপনি কত কিমি যায় সেটা একটা ছবি তুলে নিয়ে আসবেন আর আমাদেরকে দেখাবেন। তো যারা অনেকেই এই মাইলেজ টেস্ট নিয়ে যাদের আপত্তি রয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এই বিষয়ে আমি একদিন আরো একটা বিস্তারিতভাবে একটি ভিডিও দিনের বেলায় আমি ভিডিওটি নিব। তো সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং আপনাদের যত যত ভুল ধারণা রয়েছে বা আরো বিস্তারিতভাবে আলোচনা সবকিছু আমরা প্রকাশ করার চেষ্টা করব।
এটা এখন স্টাডি আছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা তেল লাইনটা আমরা লাগিয়ে নিচ্ছি কার্বোরেটরের সাথে।
খাড়া করো,
তো বোতলটা দেখাও। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু কার্বোরেটরের তেলটা আমরা শেষ করে নিয়েছি এবং এই ক্যানটির মাধ্যমে কিন্তু তেল অলরেডি কার্বোরেটর কিন্তু চলে যাচ্ছে। যে বুট বুট দেখলে বুঝতে পারবেন যে কার্বোরেটরের তেলটা চলে যাচ্ছে।
হ্যাঁ, আবার পরে দেবো, কিন্তু ছাড়বা মাঝে মধ্যে করে
তো বেলুন কি আছে একটু টাইট দেওয়ার জন্য?
আহেন ঘুরেন ঘুরেন।
মামা, তাহলে আপনি তাহলে মাইলেজটা টেস্ট করে আমাদেরকে জানাবেন কত মাইলেজ পাওয়া যায়। আশা করি একটা ভালো মাইলেজ আপনি পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। উঠো, উঠো, উঠো। পরে একটু বুঝাই দেন ওই যে হাওয়ার লাইনটা কখন কাটতে হবে।
ও হ্যাঁ, না বুঝিয়ে দিয়েছে, সমস্যা নেই।
এদিকে যাওয়া যাবে? এদিকে?
এইদিকে এই দিকটাতেই যান, ওই দিকটাতে আবার অনেক সময় পুলিশ থাকে তো, আর রাত করে থাকবে কিনা জানি না, ও থাকতে পারে। তো মামা মাইলেজ টেস্ট করে তো আসলেন তাই না?
হ্যাঁ,
তো এখন কেমন মাইলেজ পাইলেন আপনি?
না আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেটার। তো বাষট্টি কিলোমিটার পাইছি আমি।
আপনার আগে কত কিলোমিটার মাইলেজ পাইতেন?
আগে হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ, সর্বোচ্চ চল্লিশ বা পঁয়তাল্লিশ এরকম পাইতাম। তো এখন আলহামদুলিল্লাহ আমি বাষট্টি কিলোমিটার পাইছি। তবে আমার মনে হচ্ছে যে আর একটু বেশি যাবে, যেহেতু তেল ভরছি আবার পড়ছে, কিছুটা হ্যাম্পার হইছে। তো সেক্ষেত্রে সম্ভবত আমার যেটা ধারণা যে পঁয়ষট্টি প্লাস যাইতে পারে, সেটাও জানাবেন।
অনেকে আমাদেরকে বলে যে আমরা সোজা রাস্তায় চালাই, যানজট থাকে না, তারপর মানে ঢাকা শহরের রাস্তা সোজা সোজা না, একদম জামজট থাকে, বিভিন্ন ইয়া থাকে।
না আসলে আমি আহ, যেইভাবে চালাই বলতে পারেন একটু রাফ অ্যান্ড টাফ চালাই গেছি। আবার ঢাকা যেরকম মানে চালান লাগে, একটু রাফ চালান লাগে, একটু স্লো চালান লাগে, আমি ওইভাবেই মাইলেজ চেষ্টা করছি আর কি। তো সেক্ষেত্রে আমি বা- বাষট্টি পাইছি। তো আমার মনে হয় যে যে এটা যদি আপনার একুরেট ভাবে মানে ঈদ মানে ধীরে সুস্থে চালানো যায় আর একটু বেশি যাইতে পারে আর কি।
হ্যাঁ, আর মামা আপনাকে কত বলছিল যে কত মাইলেজ দিতে পারে?
আহ, সে বলছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন এরকম, মানে পঞ্চাশ প্লাস দিবে আর কি, এরকম বলছিল আর কি।
পঞ্চান্ন প্লাস দিবে। তো বর্তমানে আপনি ষাট প্লাস পাচ্ছেন আর কি, বাষট্টি বাষট্টি এরকম সামথিং পাচ্ছেন আর কি।
হ্যাঁ, তো আমি আমি হ্যাঁ ষাট প্লাস পাচ্ছি বা বাষট্টি পাচ্ছি আর কি।
তো ভিউয়ার্স, আপনারা এর আগে দেখেছেন যে আমরা অ্যাপাচি আরটিআর এ একাত্তর কিলোমিটার প্রতি লিটার তেলে দিয়েছিলাম, কিন্তু অনেকের এখানে কোশ্চেন ছিল যে একাত্তর কিলোমিটার কিভাবে সম্ভব, মানে এটা কোনো ইয়া নাকি কোম্পানি যেখানে দিচ্ছে না, কোম্পানি যেখানে দিচ্ছে না সেখানে আমরা কিভাবে দিব। তো দেখেন একাত্তর কিলোমিটার যদি প্রত্যেকটা গাড়িতে দেওয়াই সম্ভব হতো তাহলে আমরা যে Bajaj Platina তে দিতাম একশো কিলোমিটার, কিন্তু সেটা কিন্তু সম্ভব না। যেই মোটরসাইকেলের কন্ডিশন যেরকম ঠিক সেইভাবেই কিন্তু মাইলেজটা সেভাবেই বাড়বে। আমরা আপনারা জানেন যে নর্মালি Platina নতুন অবস্থায় বা অনেকের মোটরসাইকেল আছে Platina যে ষাট পঁয়ষট্টি এমনিতেই যায়, আর যাদের
এরপরে আমার এইখানে কথা আছে, এটা হচ্ছে আমি আবার এটা তো আমি কাজ করাইছি, মোটর ফুল ইঞ্জিন আমি কাজ করাইছি, সেক্ষেত্রে আমার এখানে রিং পিস্টন প্রথমে যেটা ছিল এটা তো পাল্টাইয়া আবার একটু বড় রিং পিস্টন দেয় আর কি, যারা হচ্ছে ব্লেডে কাজ করে দেয়, তো সেক্ষেত্রে এই কারণেও হইতে পারে। আর যদি জিরো সাইজ পিস্টন থাকতো মনে হয় যারা একটু বেশি যাইতো।
হ্যাঁ জিরো সাইজ থেকে ফিফটি সাইজ এর মধ্যে থাকলে আপনি মাইলেজটা আর একটু বেশি পাইতেন।
হ্যাঁ। হুম।
এই সম্পর্কে হয়তো অনেকের ধারণা নাই ভাই, বা এই সম্পর্কে যে মেকানিক্যাল বিষয়টা কি দাঁড়ায় আমি সেটা নিয়ে একটি বিস্তারিত আলোচনা করবো একটি ভিডিওতে।
হ্যাঁ, কারণ আমি তো এই বাইকটা চালাই এই আট বছর রানিং, তো সেক্ষেত্রে এটার আমার ইঞ্জিনের কাজ তো আমি কয়েকবারই করাইছি। তো এই কয়েকবার করানোর পরে যেহেতু আমার এটা বড় লার্জ সাইজ পিস্টন, তো সেক্ষেত্রে বাষট্টি পাইছি, মনে হয় যে আলহামদুলিল্লাহ ভালো। তবে আমার যেটা ধারণা সম্ভবত আরো দুই এক কিলো বেশি যাইতে পারে।
আর আপনার বাইকের কন্ডিশন বা স্মুথনেসটা কেমন যদি আমাদেরকে বলতেন।
না, স্মুথনেস আলহামদুলিল্লাহ।
মামা, আমাদের যারা আমাদের ইউটিউব চ্যানেল ভিডিও দেখে আমাদের এখানে আসতে চান, তো তাদের উদ্দেশ্যে কি আপনি কোনো মন্তব্য দিতে চান?
হ্যাঁ, আসলে আপনারা আসতে পারেন। আমি এখানে এই পর্যন্ত যা পাইছি আলহামদুলিল্লাহ কাজ একুরেট পাইছি, কথায় কাজে মিল পাইছি। তো আপনারা যারা আসতে চান আসতে পারেন। আসলে এত দূর থেকে আসা মানে আম- মূলত ঢাকার ভিতরেও দেখা যায় অনেক সার্ভিস সেন্টার আছে, আসলে মনের যে একটা মানে কাজে মনের মতো যে কাজ, এটা সব জায়গায় পাওয়া যায় না। তো আমি আসলে ওনার কাছে আইসে যেটা ওনার ব্যবহার আচরণও খুব ভালো ছিল, ওনার যে কথায় কাজে মিল পাইছি এবং কাজটাও আমি মাশাআল্লাহ ভয় পাইছি। আপনারা আসলে এখানে প্রতারিত হবেন না, এটা আমার বিশ্বাস।
আপনি তো মিরপুর এগারো তো এগারো নম্বরে আপনার বাসা, সেখান থেকে আপনি আসছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টারের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।